হ্যালো, আসসালামু আলাইকুম। সো সরি, আমার আগে লাইভটা কেটে গেছে লন্ডন থেকে, অ্যান্ড আপনারা হোপফুলি এই লাইভে আবার সবাই জয়েন করে ফেলবেন। আচ্ছা, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আমাকে মাস্ট বি কমেন্ট করবেন। আগে লাইভটা কেটে গেছিলো অ্যান্ড আমি হচ্ছে Bangladesh এ চলে যাব, যাওয়ার আগে আপনাদেরকে আরো একটা ধামাকা লাইভ দিয়ে যাচ্ছি। সো আপনারা এই প্রোডাক্টগুলো পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন এবং রবিবার রাত বারোটা পর্যন্ত ইউকে টাইম, রবিবার রাত বারোটার মধ্যে অর্ডার করলে ইন্টারন্যাশনাল ফ্রি শিপিং পৃথিবীর যে কোনো দেশে। ওকে, সো আমার হাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আমি একটু ঝটপট করে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আমি এই লাল শাড়িটা দেখাবো। ওয়াও, এই লাল শাড়িটা খুবই সুন্দর, এটা একদম পরে বিয়ে করা যাবে এরকম সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা লাল শাড়ি। এন্ড এই শাড়িটা ওয়াও, দেখেন এরকম সুন্দর একটা রেড শাড়ি, এটা আমি সবার আগে দেখাই দিব। আমি কোনো প্রোডাক্টের জন্য এখন টাইম নিব না, জাস্ট ধরবো আর ছাড়বো। আর এটার প্রাইস পড়বে আপনার হান্ড্রেড টোয়েন্টি পাউন্ডস। খুবই সুন্দর মাসলিনের উপরে, যারা এরকম সুন্দর শাড়ি খুঁজেন আপনারা এগুলো আমাদের হচ্ছে আমাদের ইউকের পেজটা যদি আপনারা ভিজিট করেন সানভিজ ইউকে, তাহলে আরো অনেক অনেক কালেকশন পাবেন। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন। এন্ড আমার আগের লাইফ থেকে কি যেন হয়েছিল ওটা কেটে গেছিল। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ শাড়িটা অনেক সুন্দর। এন্ড আপনারা প্লিজ সবাই একটু সানভিজ ইউকের পেজের মধ্যে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, ওকে, মানে একটা করে লাইক দিয়ে দিন। এটা হচ্ছে শাড়িটা। আচ্ছা, এই শাড়িটা সুন্দর আপু, এটা একদম টকটকে লাল একটা কালার। এন্ড আমি আসলে এখন লাইভটা করতেছি ডে লাইটে, আমি আলাদা করে কোনো লাইট ইউজ করতেছি না যেন আপনারা আরো কালার গুলো আরো ভালো বুঝতে পারেন। এন্ড আমাদের এখানে কিন্তু এরকম জামদানি শাড়ি আছে, দেখেন জামদানি। আপু শোরুমের বিষয়, শোরুম ওপেনিং এর আগে আমরা শোরুমের অ্যাড্রেস দিয়ে দিব। ওকে, শোরুম ওপেনিং এর আগে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন শাড়িটা এরকম করে টার্সেল করা আছে, খুবই সুন্দর। শোরুম আমরা খুব শীঘ্রই ওপেন করবো আপু, ওপেনিং এর আগে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা এক্সক্লুসিভ এইটি ফোর কাউন্ট একটা জামদানি, খুবই সুন্দর একটা জামদানি। এন্ড এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে, কি করব, অফ হয়ে গেছে, বুঝতেছি না।
ওকে, একটু অফ করে দিছি।
এনিওয়ে, আচ্ছা দাঁড়ান আমি একটু দেখতেছি লাইটটা কেন জানি হয়ে গেছে, কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে, কারণ আপনি কি ওই শাড়িটা নিতে চান? আচ্ছা শাড়িটা এটা দেখাবো আপু, জামদানি আছে, হ্যাঁ জামদানি অনেক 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 জামদানি কালেকশন আছে। সো যার যা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
আচ্ছা, অনেক আপুরা জয়েন করছেন, thank you so much, thank you. সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। আও আমি কি ফালাই দিতেছি। ইন্ডিয়াতে ডেলিভারি হবে, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন। ওকে, সো এই যে সুন্দর একটা শাড়ি
এটা
আমি আটকে দিচ্ছি,
আপনার আগে বলছি।
এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, যার এটা লাগে সেটার জন্য ইনবক্স করতে পারেন। এই শাড়িটা লাগবে না, লাইট লাগবে না আমার, আমি লাইট ছাড়াই। এটা যদি কারো লাগে সেটাকে নেন, আমার লাইট লাগবে না, লাইট ডে লাইট আমি লাইভ করতে পারি। এই শাড়িটা দেখেন, এটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার। অ্যান্ড এটার প্রাইস পড়ছে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা শাড়ির ব্লাউজ দেখেন আমরা আলাদা করে শাড়ির সাথে একটু সেলাই করে দিচ্ছি, অ্যান্ড শাড়ির মাথাটাও সেলাই করে দিছি। এই দেখেন শাড়ির মাথাটা সেলাই করে দিচ্ছি যেন আপনাদের কোনো প্যারা খেতে না হয় শাড়িটা নিয়ে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। অ্যান্ড শাড়ির মধ্যে আমরা এরকম ফলস করে দিচ্ছি, দেখেন শাড়ির কুচিতে এরকম করে ফলস করে দিছি। অ্যান্ড শাড়ির নিচের দিকে এরকম করে আপনার লেস দেওয়া আছে, শাড়ির কুচিতেও ফলস করে দেওয়া আছে। সো যার এটা লাগে সেইটাকে নিয়ে নিন। জামদানি শাড়িটা আমি নিজে ভাঁজ করে দিব। এরপরে আসেন আহ আরো একটা জামদানি দেখাই। এই যে দেখেন, ওয়াও, এটা যে কি ভীষণ রকমের সুন্দর একটা জামদানি, কি যে ভীষণ সুন্দর একটা জামদানি। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এই শাড়িটা ভীষণ সুন্দর। হ্যাঁ, এটার কালারটা দেখছেন, এরকম একটা শাড়ি অনেক আগে
আপনি ইয়ে করেন,
অনেক আগে আমার একটা এরকম একটা শাড়ি ছিল, আমার একটা ফটোশুটও আছে এরকম একটা শাড়ি পরে।
দুটো
এন্ড প্রত্যেকটা শাড়ি আমরা এরকম টার্সেল করে দিছি। দেখেন কি ভীষণ সুন্দর একটা জামদানি, এইটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, হান্ড্রেড কাউন্ট সুতার।
প্রাইস একটা দিয়ে।
এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট সুতার একটা শাড়ি। ওকে, সো অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. এটা দেখেন সাইড দিয়ে এরকম করে লেস দেওয়া আছে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এইটাও ফলস করা আছে, ব্লাউজ পিস আছে সাথে, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস আছে। এন্ড আচ্ছা, ওইটার ওই শাড়িটার মনে হয় প্রাইস বলি নাই না, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। আচ্ছা, আমি এইটার প্রাইসটা বলে দিচ্ছি। আমি আগে বলছি এটা একশো কাউন্ট সুতার একটা এক্সক্লুসিভ জামদানি। এইটার প্রাইস পড়বে five hundred fifty pounds. Okay, আগেই বলছি এটা একশো কাউন্ট সুতার একটা exclusive Jamdani, five hundred fifty pounds. Okay, যে কোনো দেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, আমরা ইন্টারন্যাশনাল ফ্রি শিপিং করব। ওকে, সো এটা হচ্ছে five hundred fifty pound. So এটা সবচাইতে এক্সক্লুসিভ শাড়ি আমাদের। এটা হচ্ছে একশো কাউন্ট সুতার একটা এক্সক্লুসিভ জামদানি। এটার কাজটা দেখেন, ওয়াও। এটার এটাতে যদি ফলস লাগানো না হইতো আর লেস লাগানো না হইতো আর টার্সাল লাগানো না হইতো, তাহলে এই শাড়িটার দাম ওজন হইতো দুইশো বিশ গ্রামের মতো।
জামদানি যত দামি শাড়ি হবে তত বেশি লাইট ওয়েট হবে, হ্যাঁ একদমই হচ্ছে কম ওজনের হবে। এরপর আসেন, ও আমি আগের লাইভে একটা শাড়ির প্রাইস মিস্টেক করছিলাম, ওইটা আমাদের একটা প্রিন্টিং মিস্টেক হয়েছিল, সো আমি একটু প্রাইসটা একটু ঠিক করে দিই। এই শাড়িটা আগের লাইভে আমি একটু, এটা আসলে আমাদের প্রিন্টিং মিস্টেকের জন্য একটু প্রাইস, মানে আমি ঠিক লেখাটা বুঝতে পারছিলাম না, তো ওই জন্য আমি একটা ভুল প্রাইস বলে ফেলছিলাম। সো এই শাড়িটার প্রাইস হবে টু হান্ড্রেড ফর্টি পাউন্ডস। হ্যাঁ, এটা একটা এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন, দেখেন এটার প্রাইস হবে টু হান্ড্রেড ফর্টি পাউন্ডস। আমি আগের লাইভে এটার হচ্ছে মানে প্রিন্টিং এ বোঝা যাচ্ছিল না আর কি প্রাইসটা, সো তখন আমি একটু ভুল বলে ফেলছিলাম প্রাইসটা। এটার প্রাইস হবে two hundred forty pounds. Okay, so এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। আচ্ছা, এরপর আসেন একটা রয়্যাল ব্লু কালারের খুব সুন্দর একটা শাড়ি আছে, দেখেন এখানে আমার হাতে। ওয়াও, দেখছেন রয়্যাল ব্লুটা কি সুন্দর, পুরো শাড়ি এরকম কাজ করা, পুরোটা শাড়ি এরকম করে কাজ করা আছে, এটা ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে টু হান্ড্রেড ফর্টি পাউন্ডস, এটাও হচ্ছে টু হান্ড্রেড ফর্টি পাউন্ডস, অনেক সুন্দর। যারা এরকম এক্সক্লুসিভ শাড়ি খুঁজেন, ওয়াও লুক, যে কোনো পার্টিতে পরার জন্য। আর এটার ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে, আমি সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। সারফরাজ সানভি হচ্ছে দেশে, সারফরাজ সানভি আসবে, ওরা একবারেই চলে আসবে এখানে। আর ওদের এখন তো Bangladesh এ ওদের স্কুল খোলা, তো অনেকে আবার বলবেন যে হ্যাঁ বাচ্চাদেরকে রাইখা তুমি তিরিং তিরিং করে ঘুরে বেড়াচ্ছ। আমি ঘুরে বেড়াচ্ছি না, এখানে আমার কাজ আছে, আর বাচ্চাদের হচ্ছে স্কুল খোলা। হ্যাঁ, কিছু মানুষ আছে নিজের লাইফ রেখে অন্যের লাইফ নিয়ে কমেন্ট করতে বেশি পছন্দ করেন, এই জন্য আমি আগেই বলে দিলাম আর কি। এনিওয়ে, সো এইটা হচ্ছে দেখেন আপনার ব্লু কালারের শাড়িটা, ভীষণ রকমের সুন্দর। সো এই যে ব্লু শাড়িটা দেখেন, পুরো শাড়িটা এরকম, আর এটা ব্লাউজটা দেখেন কি গর্জিয়াস। এটা হচ্ছে ব্লাউজের স্লিভস, লুক, এটা হচ্ছে ব্লাউজের স্লিভস। এটা এই যে দেখেন ব্লাউজের দুইটা স্লিভস, ব্লাউজের স্লিভসের ডিজাইন দেখেন। আর এবার ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনার ব্লাউজ। দেখেন, দেখছেন শাড়িটা রয়্যাল ব্লু কালার, এটা এটা হচ্ছে ব্লাউজটা। সেটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি। যার এটা লাগে সেটাকে দেখেন।
আচ্ছা, আমাদের কাছে অনেক রকমের শাড়ি আছে, বাট সব তো আসলে দেখানো সম্ভব না, বাট যে কয়টা দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে only sixty pounds, only sixty pounds. Okay, wow, খুব সুন্দর একটা পিওর কাতান। হ্যাঁ, খুব সুন্দর একটা পিওর কাতান। সাইড দিয়ে দেখেন আবার এরকম করে একটা লেস দেওয়া আছে, সাবাসকি স্টোনের কাজ আছে। যারা এরকম পিওর কাতান পছন্দ করেন, ওয়াও, এটা হচ্ছে আপনার ম্যারুন কালার উপরে আছে। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, শাড়িটা সুন্দর, ভীষণ সুন্দর। Only sixty pounds. Okay, only sixty pounds এই শাড়িটা দেখেন, ইন্টারন্যাশনাল ফ্রি শিপিং যে কোনো দেশ থেকে। সানডে পর্যন্ত এই অফারটা থাকবে। এই শাড়িটা অনেক সুন্দর, অনলি সিক্সটি পাউন্ডস। সুন্দর না? খুব সুন্দর একটা পিওর কাতান শাড়ি। ওকে, সো সার্ভাসকি স্টোনের ওয়ার্ক আছে শাড়িটাতে, এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, এরপরে অনেকে আসলে গাদোয়াল দেখতে চাইবেন, আমাদের এরকম গাদোয়ালেরও কালেকশন আছে এখানে, বাট গাদোয়াল তো জানেন হ্যান্ডলুম শাড়ি। সো আমি জাস্ট দুই একটা আপনাদেরকে দেখাই দিই। Look at this one. And গাদোয়ালের price পড়বে এইটি পাউন্ডস করে। ওকে, দেখেন পিওর গাদোয়াল, হ্যাঁ, সিকো গাদোয়াল, পিওর সিকো গাদোয়াল। দেখেন পিওর সিকো গাদোয়াল, এটার প্রাইস পড়বে অনলি এইটটি পাউন্ডস করে। যারা এরকম গাদোয়াল পছন্দ করেন, এটার কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা কালার। আহ এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে আপনার blouse piece and the price is only eighty pounds. Okay, so এই যে সুন্দর শাড়িটা আমি Bangladesh থেকেও এখানকার এখানের প্রোডাক্টের জন্য লাইভ করে দিব। এখানে যে প্রোডাক্টগুলো আসবে সেগুলো আমি Bangladesh থেকে আগে থেকে লাইভ করে দিব। ওকে, সো এটা হচ্ছে দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি এইটটি পাউন্ড। গাদোয়াল আরো একটা আছে, আমি একটু দেখা দিই আপনাদেরকে। দেখেন আরো একটা গাদোয়াল আছে, এটারও প্রাইস পড়বে অনলি এইটটি পাউন্ডস। ওয়াও, গাদোয়ালের কালার গুলো ভীষণ সুন্দর, দেখেন লুক সুন্দর না শাড়িটা দেখেন। আচ্ছা, হ্যালো অরুণিমা দাস, ও সরি অরুণিমা দিদি, কেমন আছেন? কেমন আছেন? ব্রাজিল থেকে নিতে চাই, থ্রি পিস দেখাও। আচ্ছা রেহানা সুমি আপু আমি দেখাই দিচ্ছি।
লন্ডনে ডেলিভারি দেওয়ার জন্য। অফকোর্স লন্ডনে ডেলিভারি, শুধু লন্ডনে না, পুরো ইউকেতে এবং যারা যারা অন্যান্য দেশ থেকেও নিতে চান। দেখেন আমরা কি করছি, প্রত্যেকটা শাড়ি দেখেন ব্লাউজ পিসটাকে আলাদা করে কেটে সেলাই করে দিচ্ছি, এন্ড শাড়ির মাথাটাও সেলাই করে দিচ্ছি, যেন আপনাকে শাড়ি নিয়ে টেলার্সের কাছে দৌড়াদৌড়ি করতে না হয়। সো এই গাদোয়ালটাও ভীষণ সুন্দর, এটার সাথে ম্যারুন কালারের ব্লাউজ পিস সহ। দেখেন শাড়ির আঁচলটা ভীষণ সুন্দর। এন্ড এই শাড়িগুলো না আপনার পরার পর একটা ডিফারেন্ট লুক আসে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে অনলি এইটি পাউন্ডস। যে কোনো দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, সানডে পর্যন্ত ইন্টারন্যাশনাল ফ্রি ডেলিভারি। ওকে, আচ্ছা এরপরে আমাদের আর কতক্ষণ আছে? বেরোইতে এখন বেরোতে হবে? ওকে, ম্যাক্সিমাম। এইটা দেখেন, আয় হায়, এটা পুরো একটা পিকক লুক, পুরো একটা পিকক, এটা পুরো সুন্দর একটা ডিজাইনার সালোয়ার কামিজ এটা। আর এটার এটার ড্রেসের স্লিভসটা একটু দেখা দিই আপনাদেরকে। লুক, স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে মাসলিনের উপরে। ওয়াও, পুরো একটা পিকক এটা। ডিজাইনার কামিজ, সালোয়ার কামিজ যারা পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, ব্যাকের মধ্যে এরকম করে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার back part, this is your front. And এটার বডি আছে ফ্রি সাইজ ফর্টি সিক্স। আপনি চাইলে এটাকে ফর্টি এইট ফিফটি করে নিতে পারবেন। ভিতরে কাপড় দেওয়া আছে, ভিতরে এক্সট্রা সেলাই দেওয়া আছে। আবার কেউ যদি চান এটাকে একটু ওয়াল্টার করে বডিতে চাপায় নিতে কোনো টেলার থেকে, সেটাও করতে পারবেন। আর এগুলো এক পিস করে হয়, যেহেতু ডিজাইনার ক্লদিং এগুলা। এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা কালেকশন এটা। এই যে দেখেন দোপাট্টার কাজটা দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে কত টাকা আমি আপনাকে সেটা বলে দিচ্ছি, one hundred fifteen pounds, one hundred fifteen pounds. Okay, wow, একশো পনেরো পাউন্ডস, খুব সুন্দর। আর এই যে দেখেন এটা রেডি সালোয়ার, এটা রেডি সালোয়ার, ফ্রি সাইজের রেডি সালোয়ার দেওয়া আছে হোয়াইট কালারের। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, এই ড্রেসটা আসলে সুন্দর, পুরোটা এরকম লাইক কাজ করা। এরপর দেখেন এই টাইপের আরো একটা ড্রেস আছে, যেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিব। আপনি লেডিস কাজ জানেন, পুলিশ প্লাজায় সিভি দিতে বলছিলাম, তো সিভি দিয়ে যান। আমি দিয়ে আসছি, আট দিন হয়েছে। মিরাজ হোসেন পলাশ। আচ্ছা, আমার পোলাপান অনেক স্টুপিড।
এরকম কোনো সিভি কি তোমার কাছে দিছে? আর দিলে সিভিটা নিয়ে কি করছো? এটা তো টেলার্স এর জন্য। এনিওয়ে, সো আমি হচ্ছে যে ড্রেসটা দেখাই। এটাও দেখেন খুব সুন্দর, এটার নিচের ডিজাইনটা খুব সুন্দর। এগুলো আমরা সব স্টিচ করে দিচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজে, একটা ড্রেস এক পিসই হবে। এটাও হচ্ছে একশো পনেরো পাউন্ডস। ওকে, ওয়াও, এটা হচ্ছে প্রিন্টেড মাসলিনের উপরে দেখেন ড্রেসটা সুন্দর না? খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা দোপাট্টাটা দেখেন, আমরা সব আসলে এক্সক্লুসিভ অ্যান্ড বাছা বাছা কালেকশন গুলো এখানে দিচ্ছি, কারণ আমাদের যারা কাস্টমার দেশের বাইরে থেকে কেনাকাটা করে সবাই কিন্তু আপনার এক্সক্লুসিভ বা ডিজাইনার কালেকশন গুলো চায় আমাদের কাছে। সো এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। এই কালারটা ভীষণ সুন্দর দেখেন। আমি একটু লাইট অন করে দিই যেন আপনারা কালারটা আর একটু ভালো বুঝতে পারেন। লুক, এটার প্রাইস পড়ছে সেম একশো পনেরো পাউন্ড। আর একটা রেড কালারের শাড়ি দেখাই। আচ্ছা, কেউ যদি মনে করেন আমাদের থেকে রেড কালারের বিয়ে শাড়ি নেবেন মাসলিনের উপরে, আপনি যদি হচ্ছে ইয়া করতে চান, Bangladesh থেকে কোনো দোপাট্টা লাগে যে সেম শাড়ির সাথে ম্যাচিং করে আপনাকে দোপাট্টা বানায় দিতে হবে, সেক্ষেত্রে আমরা দোপাট্টার প্রি অর্ডার নিতে পারি। আপনি যদি অর্ডার করেন আমরা আপনাকে সেম পার দিয়ে শাড়িটার সাথে, ধরেন আপনি এটা বিয়েতে পরলেন, তো আপনি চাচ্ছেন সেম পার দিয়ে আপনাকে একটা বিয়ের দোপাট্টা করে দেওয়ার জন্য, সেটা আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। ওকে, সো আমাদেরকে পনেরো দিন টাইম দিলে আমরা সেটা করে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন রেড কালারের কি যে সুন্দর একটা শাড়ি, ভেরি এক্সক্লুসিভ, খুবই সুন্দর। এন্ড এই সুন্দর শাড়িটা হচ্ছে যে এখন আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা ব্লাউজ দেখে মাথা ঘোরায়, লুক। এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট দেখেন, এটা হচ্ছে ব্লাউজের স্লিভস, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্লাউজের স্লিভস, এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট। পুরো ব্লাউজটা এরকম গর্জিয়াস ওয়ার্ক করা, এটা একদম পারফেক্ট একটা। ওয়াও, শাড়িটা দেখছেন খুবই সুন্দর। তুমি ট্রেনে যাওয়ার কথা বলতেছো? ধরতে পারবো না আমরা? পারবো? Three hundred pounds, three hundred pounds যেমন এক। তাহলে আমরা বের হয়ে যাই।
ওয়াও, এটা দেখেন, এটাও হচ্ছে থ্রি হান্ড্রেড পাউন্ডস এর মধ্যে একটা শাড়ি, খুবই সুন্দর। যারা এরকম এক্সক্লুসিভ কালেকশন গুলো যারা চান, wow, look at this one. এটার ব্রাউ এটার ব্লাউজটাও দেখেন, ব্লাউজের কাজ দেখেন, ওয়াও, ব্লাউজের স্লিভস দেখেন, ব্লাউজের কাজ দেখেন। এটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা শাড়ি। শাড়িটা না খুললে আসলে বুঝতাম না এটা এত সুন্দর একটা শাড়ি। Just look. এটা হচ্ছে শাড়ির আঁচল আর বডি হচ্ছে এইরকম হবে, আর শাড়ির কুচিটা হচ্ছে ডিফারেন্ট হবে। ওয়াও, অনেক সুন্দর। এটা ব্লাউজটা আমি দেখাইতে যাচ্ছিলাম, এই যে দেখেন ব্লাউজ পিস কি গর্জিয়াস, দেখছেন ব্লাউজটা কি গর্জিয়াস দেখেন, লুক লাইক ব্লাউজটা বানানোর পরে শাড়িটা এরকম হবে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড পাউন্ডস। এটা আমরা একটা হ্যান্ড হ্যান্ড পেইন্টস এর উপরে, যারা হ্যান্ড পেইন্ট পছন্দ করেন, হ্যান্ড পেইন্টস এর উপরে এরকম সুন্দর করে আপনার কারচুপি কাজ করা, এটা প্রাইসও কম আছে, হান্ড্রেড থার্টি পাউন্ডস। ওয়াও, শাড়িটার ভিতরে আবার এরকম ফলস করা আছে, হ্যাঁ শাড়িটার ভিতরে আবার এরকম ফলস করা আছে, দেখেন শাড়িটা সুন্দর। যার যেটা লাগে জাস্ট আমাদের সানভিজ ইউকের পেজ ইনবক্স করে ফেলেন, ওকে। এন্ড এখানে হচ্ছে আপনার এটা ব্লাউজ পিস, এই যে। সো Bangladesh থেকে এইগুলো সব ভিডিওস আমার কাছে, ভিডিওগুলো আপলোড করে দিব, এন্ড আপনারা Bangladesh থেকে আমরা আর ওই প্রোডাক্টগুলো লাইভ করবো। And thank you so much. কোনটা দেখাবো? এটা, this one, হোয়াইটটা। আচ্ছা, এটা আরেকটু একটু দেখাই দিই। সেটা আসলে সুন্দর, ওয়াও লুক, সেটা খুব সুন্দর। এটার প্রাইসও হান্ড্রেড থার্টি পাউন্ডস। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। সবকটা শাড়ির ব্লাউজও এরকম ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন, এটা ব্লাউজের পিঠে যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের দুইটা স্লিভস, ওকে। শাড়িটা আসলে সুন্দর। এটাও হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড পেইন্টের উপরে আবার এরকম করে আপনার ওয়ার্ক করা আছে। শাড়িটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে। সো এরকম আরো অনেক শাড়ি আছে, যেমন এটার প্রাইস পড়বে আপনার হান্ড্রেড ফিফটি পাউন্ডস। অনেক সুন্দর এই শাড়িটা, লুক। তারপর এখানে একটা, এগুলোর ভিডিও আছে, আমি আপলোড করে দিব পেজে। এই শাড়িটা খুব সুন্দর, এটার প্রাইস হবে one seventy five pounds. Look, সুন্দর না? Okay, so thank you so much সবাইকে। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।